কত বিক্রি করলেন ভাই?
দুশো পাঁচ টাকা ভাই।
কি খেজুর গুড় দুশো পাঁচ টাকা মন, এক কেজি আজকে?
দুশো পাঁচ জি জি কেজি আজকে।
ও সর্বনাশ, এত এত দাম।
আজকে করে দাম একটু বেশি আজকে।
আচ্ছা, কত বিক্রি করলেন?
দুশো পনেরো।
দুশো পনেরো টাকা। আল্লাহ। আসসালামু আলাইকুম আঙ্কেল, কত করে বিক্রি করলেন গুড় আজকে?
ওয়ালাইকুম সালাম। দুইশো
দুশো টাকা কেজি।
কেজি।
বাপরে, আজকে অনেক বাজার তো। ভাই কত বিক্রি করলেন গুড়?
দুইশো পনেরো।
দুইশো পনেরো টাকা।
হ্যাঁ,
মাশাআল্লাহ, আজকে গুড়ের বাজার অনেক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই রাজশাহী জেলা বানেশ্বর বাজারের খেজুর গুড়ের ভিডিওটি উপভোগ করছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে সতেরোই ডিসেম্বর রোজ মঙ্গলবার দুই হাজার চব্বিশ আমি চলে এসেছি রাজশাহী জেলার বানেশ্বর বাজারে। দেখাবো পাইকারি খেজুর গুড়ের দরদাম। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, যে কোনো প্রান্ত থেকে চলে আসতে পারেন এবং খেজুর গুড় ক্রয় বিক্রয় করতেও পারেন এবং অনলাইনে খেজুর গুড় নেওয়ার জন্য আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে বাসা থেকে তৈরি করে কেমিক্যাল মুক্ত খেজুর গুড় পার্সেল করে আমি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি যোগাযোগ করতে পারেন। দেখি আজকের খেজুর গুড় বর্তমানে কত টাকা মন যাচ্ছে সেটা ক্রেতা এবং বিক্রেতার কাছাকাছি চলে যাবো, সঙ্গে থাকুন প্রিয় দর্শক। কত বিক্রি করলে?
দুইশো পনেরো মূল্য।
দুশো পনেরো টাকা বলছে, কিন্তু দেননি আপনি।
হ্যাঁ,
দেখি গুড়টা কেমন গুড় যে আপনি দুইশো পনেরো টাকা কেজি দিলেন না। প্রিয় দর্শক, দুইশত পনেরো টাকা কেজি বলছে, তাও এই ব্যাপারী ভাই বলছে, কিন্তু দেয়নি এখনো। এই আঙ্কেল কত নেবেন আপনি বলছেন?
খাই দেখো বাবা, খাই দেখো।
আঙ্কেল কত নিতে চাচ্ছেন?
আমি বিশ টাকা।
মাশাআল্লাহ, বিশ টাকা বাজার আছে, হচ্ছে বিশ টাকা।
হ্যাঁ, বিশ টাকা উঠেছে বাবা, বিশ টাকা বাজার উঠেছে।
হ্যাঁ, বিশ টাকা হচ্ছে হচ্ছে। তার মানে আজকে বানেশ্বরের সর্বোচ্চ বাজার, আজকে বানেশ্বরের সর্বোচ্চ বাজার। কত কেজি আছে আঙ্কেল আপনার গুড়টা?
মা পানায় তো ওনার মানে খাইতে পঁয়ত্রিশ ছত্রিশ কেজি হবে।
পঁয়ত্রিশ থেকে ছত্রিশ কেজি। আচ্ছা, এখানে চিনির পরিমাণ কি পরিমাণে আছে আঙ্কেল?
তিন কেজি দুই কেজি আছে দিন দিন।
মানে এই গুড়টা একদিনে ফেলানো মনে হচ্ছে তো,
না না, একদিনে না, দুই তিন দিন করবো।
এত সুন্দর কালার হয়েছে এক তিন দিনকার গুড়ের।
হ্যাঁ, তিন দিন করবো।
আল্লাহু আকবার, খুব সুন্দর এক্সপার্ট আপনি বোঝা যাচ্ছে গুড় বিষয়ে। আচ্ছা, গাছ কতগুলো আছে আঙ্কেল আপনার?
পনেরো কত দিছে?
আচ্ছা, কত বিক্রি করলেন ভাই? কত বলছে বাজার?
দুইশো, দুইশো পাঁচ, পঁচানব্বই, একশো।
আচ্ছা, আপনি নিতে চাচ্ছেন কত?
আমরা নিতে চাচ্ছি দুইশো দশ।
দুশো দশ। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ প্রিয় দর্শক, আজকের এই রাজশাহী জেলার বানেশ্বর বাজারের খেজুর গুড়ের বাজার থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো খেজুর গুড়ের কাজে, নতুন কোনো খেজুর গুড়ের হাটে, নতুন কোনো খেজুর গুড়ের বাজারে। সে প্রত্যাশায় সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।